বেল বাজে কটা, কখনো কন্যা লইয়া যেতাম, কন্যার বাপের কোনো কথাই নাই। আর আমার দেনা পাওনা গীতা শেষ করতো না নি কন্যার বাপে। ও ভাই যে আড়াই লাখ টাকা দিবার কথা আছিল বিয়ার দিন গিয়া, ইয়ার তখন খবরই নাই, কবল বল ফরাইয়া তখন আমার ফুলা ফুলারে লইয়া যেতাম না নি। হ্যাঁ, কন্যার বাপ কই? বিয়াই সাহেব, বিয়াই সাহেব, আমি টাকা পয়সা মিলাইতে পারছি না বিয়াই সাহেব। তখন আমার ফুলিটারে আপনি লইয়া লইয়া যাইন, আমি কদিনের ভিতরে টাকা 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 দিব আপনাদের। অনুরোধ ভাই, অঞ্জন বিয়া যখন হয়েছে আমি টাকা মিলাইতে পারছি না ভাই। না, আমি মানি না, তুমি বিয়ার দিন গিয়া টাকা দিবার কথা আছিল, তুমি কি এটা খেলা মামুর গরবাইছ না? তা আমি যৌতুক ছাড়া আমার ফুলারে বিয়া করাইতাম না।
Ching tabak dum dum.
বাবা, টাকা পয়সা দিয়ে কিচ্ছু হয় না, যৌতুক লাগতো না, আমার আল্লাহ রাস্তা হুজুর বিয়া করবো।
ওই রে বাবা, একটা জিনিস আমি চিন্তা করে দেখলাম, টাকা পয়সা দিয়ে তো সব কিছু হয় না। আজকে আমার ধন সম্পদ আছে, কালকা তো নাও থাকতে পারে। এই গরিবের মেয়েটারে যদি আমি যে আমার ঘরের বউ বানাই লইয়া যাই, এটাই আমি পাইলাম অনেক কিছু, দুনিয়ার মাঝেও পাইলাম, আখেরাতেও পাইলাম। অনেক গরিব গুড়া তো আছে, টাকার অভাব অভাবে বিয়া শাদী দিতে পারতেছে না। আমি আজকের থেকে ওয়াদা করলাম, যৌতুক আনতামও না, যৌতুক দিতামও না, যৌতুকের বিরুদ্ধে আমি আছি। উঠতে বাবা, তোরা আমার কলজার টুকরা রে বাবা, উঠ উঠ বাবা।